নানান রকম ফেস প্যাক ইউজ করার পরেও কি মুখের কোনো গ্লো নেই? তাহলে একবার ইউজ করে দেখো এই ফেস প্যাক। স্কিনের গ্লো তো আসবেই, সাথে স্কিনের র্যাশ, ব্রণ থাকলে বা ব্রণের দাগ ছোপ থাকলে সেগুলোও কিন্তু দূর হয়ে যাবে। সম্পূর্ণ ঘরোয়াভাবে তৈরি এই ফেস প্যাকের কোনো সাইড ইফেক্ট নেই। ঘরে থাকা কয়েকটি উপাদান দিয়ে সহজেই তৈরি করে নিতে পারো এই ফেস প্যাকটি। তো চলো কীভাবে তৈরি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। হে এভরিওয়ান, আমি তৃপ্তি ফ্রম মুম্বাই। আজ আবার চলে আসলাম একটা স্কিন কেয়ার ভিডিও নিয়ে। তোমরা আমার ভিডিওতে এত এত বেশি ভালোবাসা দিয়েছো যে আজ আবার একটা নতুন স্কিন কেয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, এখানে নিয়েছি টমেটো। আর আমরা তো সকলেই জানি টমেটো আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। যেহেতু টমেটোতে ভিটামিন সি থাকে, এই ভিটামিন সি স্কিনকে গ্লো করতে কিন্তু ভীষণভাবে সহায়তা করে। এছাড়া ভিটামিন সি আমাদের নখ, চুলের জন্য কিন্তু সমানভাবে উপকারী। তো এখানে আমি দেখো একটা টমেটো সামান্য পাল্প বের করে নিলাম। চাইলে তোমরা এটা মিক্সিতেও করতে পারো অথবা গ্রেটারের সাহায্যেও করতে পারো। তো সামান্য আমি টমেটোর পাল্প নিয়ে নিলাম। নিয়ে নিলাম এর মধ্যে 1 চামচ মতো বেসন। বেসন কিন্তু ক্লিনজার হিসাবে কাজ করবে, অর্থাৎ স্কিনকে ডিপ ক্লিন করে স্কিনের ব্রাইটনেস ভাবটাকে বাড়িয়ে দেবে। এছাড়া বেসন কিন্তু মুখের এক্সেস অয়েলকেও কন্ট্রোল করতে সহায়তা করে। আর বেসন তো কম বেশি আমাদের সকলের ঘরেই থাকে, তো এখানে বেসন নিতে কোনো অসুবিধা মনে হয় কারোর হবে না। এবার নিয়ে নেব সামান্য পরিমাণ গ্লিসারিন। গ্লিসারিনটা একটু মার্কেট থেকে কিনতে হবে, খুব বেশি দাম হয় না। এই ছোট্ট বোতলটার দাম নিয়েছিল 20 টাকা। তোমরা ইজিলি যে কোনো কসমেটিক্সের দোকানে সহজেই পেয়ে যাবে। গ্লিসারিন কিন্তু ত্বকের জন্য খুব কার্যকরী উপাদান, তবে খুব বেশি পরিমাণ নেওয়া যাবে না, এখানে সামান্য পরিমাণই নিতে হবে। যাদের গ্লিসারিন স্যুট করে না তারা কিন্তু স্কিপ করে যেতে পারো, তবে গ্লিসারিনটা কিন্তু স্কিনকে ভেতর থেকে নারিশ ও ময়শ্চারাইজার করতে সহায়তা করে। বাজার চলতি প্রত্যেকটা ক্রিমেই কিন্তু গ্লিসারিন মেন উপাদান হিসাবেই থাকে। তো যাই হোক, এখানে নিয়ে নিলাম সামান্য পরিমাণ গোলাপ জল, যেটা ছাড়া কিন্তু ফেস প্যাক অসম্পূর্ণ। এই গোলাপ জল বা রোজ ওয়াটার কিন্তু স্কিনে টোনার হিসাবে কাজ করবে, অর্থাৎ স্কিনকে সফট ও গ্লো করতে সহায়তা করবে। তো চলো এবার এই পুরো ফেস প্যাকটাকে রেডি করে নিই। খুব ভালোভাবে হালকা হাতে মেশাতে হবে। এই ফেস প্যাকটা কিন্তু স্কিনের ইনস্ট্যান্ট গ্লো আনতে যেমন সহায়তা করে, তেমনই স্কিনকে ডিপ ক্লিন করে স্কিনের গ্লোটাকেও কিন্তু ধরে রাখতেও সহায়তা করে। তোমরা এই ফেস প্যাকটা কিন্তু অবশ্যই সপ্তাহে দুবার ইউজ করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, কাজটাও কিন্তু তেমনই। তো চলো তোমাদের সাথে ফেস প্যাকের ব্যবহার বিধিটা শেয়ার করে দিই। প্রথমে যে কোনো ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবে। তারপর একটা শুকনো কাপড় দিয়ে মুখটা মোছার পর এই ফেস প্যাকটা ইউজ করবে অ্যান্ড 15 to 20 minutes পর্যন্ত মুখে স্টে করে রেখে দেবে। 20 মিনিটস পর হালকা হাতে রাব করে ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। তারপর গোলাপ জল বা যে কোনো টোনার ইউজ করতে পারো, তবে খুব ভালো হয় ফেস প্যাকগুলো যদি রাতের দিকে ইউজ করা যায়। তো এই ছিল আমার আজকের ভিডিও আর স্কিন কেয়ার টিপস। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটাকে লাইক দিতে ভুলো না। আজ আসি, টাটা।